আমাদের দেশের চিফ ইলেকশন কমিশনার এই 7ই জানুয়ারি ইলেকশনের সময়ে বললেন সুষ্ঠু ভোট হয়েছে, এত পার্সেন্ট ভোট পড়েছে, অমুক করেছে তমুক করেছে। বিদায়ের সময় বললেন যে না, এটা কোনো ভোটই হয়নি। সুপ্রিম কোর্ট নিয়ে যখন কথা তুলেছিলাম তখন আমরা বিরতিতে গেছি। সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হয়েছে, পদত্যাগে বাধ্য করা হয়েছে। ঘা লেগে আছে এই দেশের সকল প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠানগুলোকে ব্যাপকভাবে মেরামত করা লাগবে,
কিন্তু সেটি কি মানে আপনি বলেছেন ঘা, এখন এটা কি মলমে হবে না আরও কঠিন কিছু লাগবে?
মলমে হবে না, এটার জন্য অপারেশন লাগবে।
আমাদের প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠেনি সেটাও বললাম, গড়ে তুলতে তো হবে এবং এটি জাতির স্বার্থে অতীব জরুরি। কি করণীয়
ধন্যবাদ আপনাকে। ব্যারিস্টার ফুয়াদ কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন, আমি সেখান থেকে শুরু করে গড়ে তোলা যায়। আমি আমার কর্মজীবনের সঙ্গে যদিও রিলেটেড, তারপরেও দু তিনটি সংক্ষেপ বাস্তব ঘটনার কথা বলবো। আদমজি জুটমিল বন্ধ করে দেয়া হলো। আমি তখন পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান, অফিস চট্টগ্রামে। এর কনভেনিং কমিটির কনভেনর করা হলো আমাকে, প্লাস ইনভেন্টরি কমিটিরও কনভেনর আমি। পেমেন্ট দিতে হবে 25,000 শ্রমিক, 7,000 কর্মকর্তা কর্মচারীকে।
যদি একটু সংক্ষেপে বলতেন। হ্যাঁ জি,
সংক্ষেপেই বলছি, 15 দিন পর আমি যখন অর্থমন্ত্রী মহোদয়ের কাছে বললাম যে আমাকে টাকা দেন, পেমেন্ট দিতে হবে, উনি তো একেবারে, সোলাইমান তুমি এটা কি বলো, আমার লোকজনরা তো বলছে 4 বছর লাগবে, 15 দিনের মধ্যে তুমি টাকা চাও। আমি যে 4 বছর জন্য বলছে বলছে ওই তার কথা বাদ দেন, আমি 4 মাসের মধ্যে
এটা শেষ করে দিতে চাই।
এই 32,000 লোকের পেমেন্ট তাদের ঘরে পৌঁছে যাবে, কারো আদমজি জুট মিলে আসা লাগবে না, আপনাকে অ্যাসিউরেন্স দিচ্ছি, দরকার মধ্যে আমি বন্ড দেব। তিনি টাকা দিলেন, পেমেন্ট করে দিলাম। এটা লম্বা কাহিনী, বাট তারা ঘরে বসে টাকা পেয়ে গেছে। আদমজি জুট মিলে কারো আশা লাগেনি, একটা কমপ্লেইনও হয়নি। এই একটা। কিছুদিন পরে হঠাৎ আর কি আমাকে তৎকালীন প্রধানমন্ত্রী, ওই সময়ও প্রধানমন্ত্রী খালেদা জিয়া ছিলেন, প্রধানমন্ত্রী খালেদা জিয়া আমাকে ফোন করলেন। আমি তখন চট্টগ্রাম ওয়াসার চেয়ারম্যান। তিনি বলেন যে সোলাইমান, আপনাকে একটা কথা বলবো, আপনি আমার কথাটা রাখা লাগবে। কি কথা? বলে যে আপনাকে বিজেএমসির চেয়ারম্যান করতে চাই।
তো আমি অত্যন্ত জুনিয়র কর্মকর্তা, আমি অতিরিক্ত সচিব তখন, আর দেশের প্রধানমন্ত্রী আমাকে ফোন করছেন, আপনি বিষয়টা তফাৎটা বুঝুন। আমি তখন সাহস করে বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আমি কি কোনো কথা বলতে পারবো? বলে যে পারবেন। আমি কি স্বাধীনভাবে চালাতে পারবো? তিনি বললেন যে আপনি স্বাধীনভাবে চালাবেন। জয়েন করলাম, শুরু করলাম। 32 বছর পর্যন্ত একাধারে যেই জুট মিলগুলি লস দিয়েছে, 22টা জুট মিল 8 মাসের মাথায় 12টা জুট মিল লাভে গেছে। ওই একই ইনস্টিটিউশন এই লাভের মুখ দেখেছে। এটাও তো সম্ভব। আর আমাদের দেশের চিফ ইলেকশন কমিশনার এই 7ই জানুয়ারি ইলেকশনের সময়ে বললেন সুষ্ঠু ভোট হয়েছে, এত পার্সেন্ট ভোট পড়েছে, অমুক করেছে তমুক করেছে। বিদায়ের সময় বললেন যে না, এটা কোনো ভোটই হয়নি। তো তার মেরুদণ্ড নেই, তাকে কে বলেছে প্রধান নির্বাচন কমিশনার হতে? এই ধরনের অসংখ্য নজির আছে। ইনস্টিটিউশন ঠিক থাকা লাগবে, সঙ্গে হ্যাঁ ব্যক্তিও ভালো হওয়া লাগবে, বাছাই করার পদ্ধতি আছে, সরকার চাইলে ভালো লোককে বাছাই করে দিতে পারে।
প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতেই দেয়া হয়নি এবং আপনি একাধিক এক্সাম্পল দিচ্ছিলেন। আপনি যদি আপনার অসমাপ্ত, হ্যাঁ জি জি বলুন।
আরও কিছু এক্সাম্পল বাকি আছে। সুপ্রিম কোর্ট নিয়ে যখন কথা তুলেছিলাম তখন আমরা বিরতিতে গেছি। সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হয়েছে, পদত্যাগে বাধ্য করা হয়েছে, দেশান্তরিত পর্যন্ত করা হয়েছে।
দেশান্তরিত করা হয়েছে। বিচারপতি এস কে সিনহা।
তার কারণ বিচার বিভাগ সংক্রান্ত কোনো আইন গত 12টা সংসদে হয়নি, কেউ উত্থাপন করেনি। না করার সুবিধা তারা কি পেয়েছেন আল্লাহ ভালো জানেন। তবে এই দেশের মানুষ, সাধারণ জনগণ যারা রাষ্ট্রের মালিক, তারা অসুবিধায় পড়েছে। আপনি দেখুন ডিজিএফআইতে, ডিজিএফআই ডিজির কোনো চার্টার অফ ডিউটিজ নাই। অদ্ভুত বিষয়, তিনি কি কি দায়িত্ব পালন করবেন, কি কি দায়িত্ব পালন করবেন না, এই সংক্রান্ত কোনো চার্টার অফ ডিউটিজ নাই। প্রধানমন্ত্রী যা বলেন তিনি তাই করেন। তাহলে এটা কি কোনো প্রতিষ্ঠান হলো? দুর্নীতি দমন কমিশনের জন্য যা করা হয়েছে এইটাকে কোনো অবস্থাতেই কোনো চার্টার অফ ডিউটিজ বলাই যাবে না, এমন দুরবস্থা।
একেবারে সর্বত্র ঘা লেগে আছে এই দেশের সকল প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠানগুলোকে ব্যাপকভাবে মেরামত করা লাগবে।
কিন্তু সেটি কি মানে আপনি বলেছেন ঘা, এখন এটা কি মলমে হবে না আরো কঠিন কিছু লাগবে?
মলমে হবে না, এটার জন্য অপারেশন লাগবে পরিষ্কার, এবং অপারেশনের জন্য সময় লাগবে।
জি।
আমি nipur roy এর সঙ্গে একমত, কত সময় লাগবে অন্তর্বর্তীকালীন সরকার তা জানে, এইটা এখনই বলে দিতে পারে। বলতে কেন যে দেরি করছেন এটা অন্ধকার কিছু নয়।